স্বামী স্ত্রীকে তালাক দিলে কতদিন পর বিবাহ করতে পারবে?
শুধু এলাকাবাসী, রঘুনাথপুর মিঠাপুকুরে আগামী বিশ তারিখে জালসা আছে, মুজাফফর বিন মহসিন।
হ্যাঁ, না, এটা বন্ধ করো, এইটা বন্ধ করো, বন্ধ করো। দুঃখিত, আমি আমি কথা বলছি, আপনি কথা বলতে লাগলেন, আমি দুঃখিত। এই বাস হয়েছে। স্বামী স্ত্রীকে তালাক দিলে কতদিন পর বিবাহ করতে পারবে? স্বামী তালাক দিয়ে বিবাহ করতে পারবে, ও তো আর বেটি ছেলে নয়, মহিলা মানুষ নয়। স্বামী তালাক দিলে স্ত্রীকে তিন মাস, তিন ইদ্যত, তিন হাইজ থামতে হবে। আর স্ত্রী যদি নিজেই খোলা তালাক নেয় তাহলে এক মাস, ও এক মাস থামার পরে অন্য জায়গাতে বিবাহ বসবে। স্বামী তালাক দিলে তিন মাস, আর স্ত্রী খোলা তালাক নিলে এক মাস। দিন প্রচার এবং ইসলামী কাজের জন্য স্বামী স্ত্রীকে বাধা দিলে ওই স্বামীকে লাথি মেরে চলে আসতে হবে ইসলামী কাজের জন্য, এই কথাটি কি ঠিক না? না, ঠিক নয়। তবে স্ত্রী এ গ্রাম ওই গ্রাম দিন প্রচার করতে যেতে পাবে না। দিন ধর্মের আলোচনাকে লাথি মেরে চলে আসতে হবে, এটা স্বামী রাগ করে বলেছে। ওবাই ইবনে খালফকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই হত্যা করেছেন কেন, বিস্তারিত জানতে চাই। ওবাই ইবনে খালফকে রাসূল নিজেই হত্যা করেছেন, এটা তুমি কোথায় পালে? না, ভুল বলেছে। আসসালামু আলাইকুম। আল্লাহর আকার আছে বলবো না সুরাত আছে? আকার আকৃতি আছে এটাই বলবা। কার মতো? তার মতো, তার জন্য যেভাবে সাজে। আসসালামু আলাইকুম। জয়ীফ হাদিস অস্বীকার করলে ইমানের কোনো ক্ষতি হবে? অস্বীকার বলতে জয়ীফ বলবে এবং আমল করা যাবে না এই কথা বলবে। জয়ীফ হাদিস তো হাদিস নয়। জয়ীফ হাদিস যদি হাদিস হয় তাহলে হাদিসে এসেছে সুন্দরী মেয়ের দিকে তাকালে চোখের পর বেড়ে যায়, জয়ীফ হাদিস। দেখলেন সুন্দরী মেয়ের দিকে তাকাতে হবে। জয়ীফ হাদিসে এসেছে যে সালামের বৈঠকে বসে বায়ু ছেড়ে দিলেই আর সালাম দেওয়া লাগবে না, তাহলে জয়ীফ হাদিস আমল করতে হবে। জয়ীফ হাদিসে এসেছে আল্লাহ নবী দাড়ি ছোট করতেন সাইড থেকে, তাহলে জয়ীফ হাদিস আমল করতে হবে। জয়ীফ হাদিসে এসেছে আল্লাহর নবী ইন্ডিয়া থেকে চল্লিশ হাজার বার হজ করতে গেছে, চল্লিশ হাজার বছর তো বয়সই নয়।
একদল জান্নাতি, বাহাত্তর দল জাহান্নামী, এরা কি চিরস্থায়ী জাহান্নামী? আল্লাহ নবী বলেছেন জাহান্নামে যাবে, বাস কথা শেষ। বাহাত্তর দল জাহান্নামে যাবে। আর যখন যে দল যাবে সে দলকার দল বলেননি, বলেছেন আমার সাহাবী এবং আমার নীতির উপরে যারা থাকবে তারা। দলটা বাহাত্তরের ব্যাপারে দল, আর যখন এক দল জান্নাতি তখন আর তাকে দল বললেন না, তখন বললেন আমি আর আমার সাহাবী যে নীতির ওপরে আছি, মানুষ থাকবে তারা জান্নাতি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জন্ম বৃত্তান্ত কোরআনে কোন আয়াতে আছে? কোরআনে নেই, বুখারী মুসলিমের হাদিসে আছে। আসসালামু আলাইকুম। কেয়াস মানে কি? কেয়াস মানে অনুমান করা, এইটা দেখে ওটা অনুমান করে বলা। শরীয়তে কেয়াস নেই। সাতানব্বই থেকে প্রশ্নের উত্তর লিখি, আট বছর থেকে ফতোয়া বোর্ড পরিচালনা করি, সাতানব্বই থেকে এখন পর্যন্ত এমন কোনো প্রশ্ন আসেনি যার উত্তর কোরআন এবং সহিহ হাদিস দিয়ে দিতে পারবো না, এরকম কোনোদিন ঘটেনি আমার, আলহামদুলিল্লাহ। একদিন বলেছিলাম কুষ্টিয়ায় যে যে কোনো সমস্যার সমাধান কোরআন এবং সহিহ হাদিস দিয়ে দেওয়া যাবে, কেয়াস লাগবে না। তখন এইরকমের মধ্যে থেকে একটা ছেলে লাফ দিয়ে দাঁড়িয়ে বলল, বলেন তো দেখি, দুইটা মেয়ে একসাথে যমজ জন্ম নিয়েছে, দুইজনই শরীর একজন আর একজনের শরীরের সাথে লেগে আছে, অঙ্গ ভিন্ন ভিন্ন। ধীরে কথা বলতে বলো, অঙ্গ ভিন্ন ভিন্ন, বিবাহের সময় হয়েছে, কি করতে হবে? বুঝতে পারোনি জিজ্ঞাসা। দুইটা মেয়ে একসাথে জন্ম নিয়েছে, দুইজনের এক সাইড আর একজন গায়ের সাথে লেগে আছে, জন্মগত, অঙ্গ ভিন্ন ভিন্ন, পেশাব পায়খানা রাস্তা ভিন্ন ভিন্ন, সব শরীরের অঙ্গ ভিন্ন ভিন্ন, দুইজনই এখন যুবতী একসাথে, বিবাহের সময় হয়ে গেছে, এখন কি করতে হবে? তো এখন যদি জবাব দিতে না পারি তাহলে তো কোরআন হাদিস দেওয়া হলো না, কেয়াস লাগবেই, এটা এখনো ঠেকাতে চাচ্ছে, বুঝতে পারোনি? তখন আমি আগের থ্রির বইয়ে একটা গল্প লেখা ছিল, সেটা শোনালাম। গল্পটা হলো, মোল্লা দো পেয়েছি জি জাহাপনা, আকাশের দিকে দেখুন তো, দেখলাম। কিছু দেখলে কি? না তো তেমন তো কিছু দেখলাম না। কেন দুইটি কাক উড়ে গেলে দেখনি? হ্যাঁ তা তো দেখলাম। বলো দেখি এ দেশে কতটি কাক আছে?
নয় লক্ষ নয় হাজার নিরানব্বইটি আছে। বেশি হলে বেড়াতে গেছে, বেড়াতে এসেছে, কমে গেলে বেড়াতে গেছে। হ্যাঁ ঠিক বলি নাতনি, আর ছেলের গুলোকে বলি পুতিন। পুতিনকে দাদি বলে ডাকবে, মা বলে ডাকবে, ওরা সব মা। খালাম্মাও মা, দাদি আম্মাও মা, নানি আম্মাও মা, চাচি আম্মাও মা, সৎ মাও মা, শাশুড়িও মা, সব মা। পুতিনও মা, বেটিও মা। আপনার কতগুলো হাদিস মুখস্থ আছে? অনেক ছিল, এখন আছে কি না? অনেক ছিল, অনেক ছিল আলহামদুলিল্লাহ। মানে হাদিস দিয়ে বক্তব্য দেওয়া আমি আপাতত এখন পর্যন্ত কাউকে দেখিনি সাতানব্বই সাল থেকে। আমি বিরানব্বই সালে বগুড়া একদিন বক্তব্য দিয়েছিলাম। তো বগুড়া ডেমোনাইজেনি হাই স্কুলের হেডমাস্টার মোহাম্মদ আলী বলেছিলেন, সাতচল্লিশ বছর পরে বক্তব্য শুনলাম, যে বক্তব্যের শুরু থেকে শেষ পর্যন্ত শুধু হাদিস। এরকম একজন বক্তা ছিলেন দিনাজপুরে, যার নাম আবদুল্লাহ সালেক কুড়ি। আমি দেখিনি, নাম শুনেছি। দিনাজপুরের একজন বড় মাওলানা ছিলেন আবদুল্লাহ সালেক কুড়ি, অনেকদিন আগে মারা গেছেন, যিনি তার আলোচনা শুধু হাদিস দিয়ে সাজাতেন, কোরআন এবং হাদিস দিয়ে। তার নাম মাওলানা আবদুল্লাহ সালেক কুড়ি, আল্লাহুম্মা গফিরলাহু ওয়ারহামহু। জনৈক বক্তা বলছেন, নামাজের আগে দেশে ইসলাম কায়েম করতে হবে। নামাজ বাদ দিয়ে দেশে ইসলাম কায়েম কিভাবে করতে হবে, এর জন্য আবদুল্লাহ বিন আব্দুর রাজ্জাকের বক্তব্য সারা পৃথিবীর বাঙালির জন্য জরুরি। বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে বিষয়টি খুব বিস্তারিত করে পেশ করেছে। গণতন্ত্র দিয়ে ইসলাম কায়েম করবেন, গণতন্ত্রের নাম হচ্ছে ইলেকশন। মুচিও নেতা হতে পারে, যার ভোট বেশি সেই নেতা। উমারের পদ্ধতিতে নেতা হতে হবে, তার নাম সিলেকশন। পাঁচ সাতজন বসে একজন নেতা ঠিক করবে, তার নাম সিলেকশন, যেটা বুখারী হাদিসের দা প্রমাণিত। ভোটে নির্বাচন করবেন, ভোটে তাহলে নেতা হবে মেথর। ওয়াশরুমে ঢুকে পড়েছি, তারপর আজান শুরু হলো, পায়খানায় বসা পর্যন্ত জিকির আজকার দোয়ার উত্তর দিতে থাকেন, আজানের উত্তর দিতে থাকেন। যদি বসে গেছেন আর উত্তর দিবেন না। ঢুকলেই দোয়া পড়া বন্ধ নয়, পেশাব পায়খানায় যখন বসবে তখন বন্ধ। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস, বিসমিল্লাহি আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস, বন্ধ সব। গোফরানাকা এখন সব চালু, বোঝা যায়নি? এখন সব চালু, ওর ভিতরেই চালু।
মাকে একটা ভুল করে কথা বলে ফেলেছি, তুমি আমাকে ভালোবাসো না, আমিও ভালোবাসি না, এখন মা মৃত্যু, আমি এখন মার জন্য দোয়া করলে কবুল হবে? দুঃখিত, তোমার কথাটা খুব মনে পড়ার। ভুল ধরা পড়ে মা মারা গেলে সব আচরণ মনে পড়ে মায়ের, কত অন্যায় করেছে। আর বেঁচে থাকাকালীন ওটা দাম দেওয়া যায় না, মূল্যায়ন করা যায় না, কথায় কথায় মায়ের সাথে ঝগড়া হয়ে যায়। খুব সাবধান, মুখখান বন্ধ রেখো, দান করো, দোয়া করতে থাকো মায়ের নামে, কান্নাকাটি করো, আশা করা যায় ভালো ভালো হবে ইনশাআল্লাহ। কেন যে সামিয়ানা দিয়ে আনবে, সামিয়ানা দিয়ে আনা আনা বিদাত। মুসলমানের ছেলেরা পূজা মণ্ডপে পাহারা দেয়, এটা কি ঠিক? পূজা মণ্ডলে পাহারা দেওয়া নাজায়েজ। তবে যেই সময়ে সরকার বা বৈদেশিক সরকার বুঝছিল যে আমরা পূজা মণ্ডপ ভেঙে দিচ্ছি, সেই দিন পাহারা দেওয়া ঠিক ছিল যে আমরা ভাঙি না। আল্লাহ নবী বলেছেন তোমরা দেবদেবী সরস্বতী ভগবতীকে গালি দিও না, নইলে পাল্টা তারা তোমাদের আল্লাহকে গালি দিবে। আমরা ওদের মন্দির ভাঙতে আসিনি, ওদের মূর্তি ভাঙতে আসিনি। আমরা মুসলমানেরা যারা যেটা মূর্তি করেছি সেটা আমাদের ভেঙে দিতে হবে, ভাঙতেই হবে, আজ হোক আর কাল হোক। তোমরা সেই তারিখে যা করেছো এটা মুসলমানের চরিত্র চিরদিন। এটাই মোহাম্মদ সাল্লাহ সাল্লামের চরিত্র, এটাই ইব্রাহিম আলাইহিস সালামের চরিত্র। মুসলমান যত ছবি মূর্তি করেছে তার সময়ের গতিতে মুসলমান ভেঙে দিবে, একবারে গুঁড়ে দিবে, উঁচু কবর ভেঙে দিবে মুসলমান। যদি তুমি না পারো, তোমার ছেলে যদি না পারে, তার ছেলে যদি না পারে, যেদিন ঈসা আলাইহিস সালাম আসবেন সেদিন এদেশে কোনো উঁচু কবর থাকবে না, ইরাকে থাকবে না, ইরানে থাকবে না, সবকে ভেঙে একবারে সমান করে দিবেন। সেদিন থাকবে না কোনো উঁচু কবর, থাকবে না কোনো মূর্তি, থাকবে না কোনো শুকুর, সব শুকুর মেরে ফেলবেন, কোনো শুকুর থাকবে না, থাকবে না কোনো ক্রস চিহ্ন, কুরুশ, ঈসা আলাইহিস সালামকে সলি দেওয়ার সব ভেঙে দেবেন। হাই স্কুল বা মাদ্রাসা থেকে ছেলে মেয়েকে পিকনিকে নিয়ে যায়, এ ব্যাপারে হারাম কাবিরা গুনাহ, এটিকে জিজ্ঞাসা করা লাগে। এত বড় হারাম কাজ শিক্ষকই করে কেন, বাপ মাই করে কেন? এরাও শিক্ষক নয়, বাপ মাও বাপ নয়, সবাই পশু প্রাণী গরু ছাগলের মতো, যা আল্লাহ বলেছে। শুক্রিয়া, জাজাকুমুল্লাহ খায়ের। নারীদের মর্যাদা উল্লেখ করতেই অনেক হাদিস থেকে গেছে, ওদের দুর্বল সাইড বলতে তো আর একদিন হবে ইনশাআল্লাহ। জাযাকুমুল্লাহ খায়ের। আল্লাহ আমাদের যারা মারা গেছে তুমি তাদের কবরের শাস্তি মাফ করো, আমরা যারা বেঁচে আছি তুমি তাদেরকে তোমার রাসূলের পদ্ধতি অনুযায়ী চলার তৌফিক দান করো।
অনেক জায়গায় বিয়ে ঠিক হয় ছেলের পক্ষ থেকে, কিন্তু মেয়ে মেয়ের পক্ষ থেকে। বিয়ে হওয়ার ঠিক হওয়ার পর মোহর হয়, দিন তারিখ হয়, কিন্তু এই সমস্ত বিয়েগুলো কিছু আশেপাশের কথা শুনে ভেঙে যায়। তাহলে এটা করণীয় কি? মোহর দিন তারিখ সব হয়ে গেল,
বলছে যে ভেঙে বিয়ে ভেঙে যায়, যার মাধ্যমে ভেঙে গেছে ও মুনাফিক, ও শয়তান, একটা ভালো কাজকে ভেঙে দিয়েছে।
ছেলের পক্ষ থেকে হয় বা মেয়ের পক্ষ থেকে হয়, এই কাজগুলো হয় আমাদের বাংলাদেশে অহরহ হয়।
যে পক্ষই হোক এটা হয়েই থাকে, দেখা যায়,
বিয়ে বাড়ির
এটা হারাম।
বিয়ে বাড়ির পরিবেশনটা।
শুক্রিয়া। না, বিবাহ বাড়ি যেসব পরিবেশ আছে আমার ধারণায় সবটাই হারাম। চাঁপাইনবাবগঞ্জ জেলাতে তো সবই হারাম, এদেশও শুরু থেকে সবই শেষ পর্যন্ত হারাম। এটা তো আমি যা আঁচ করি। আজকের বৈঠক এখানে শেষ করলাম। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম। ও ক্যালেন্ডার ছিল তো সেটা তো বলেনি। না, এখন কোনো প্রশ্ন নেই। আবার এই কাপের এটা ফেলে দিই, দেখো তো সাত আজ আর হবে না। চলো রেডি।